এই মোবাইলের মধ্যে যে প্যাকেজটা দেখতে পাচ্ছেন আপনারা সবাই এটার সাথে পরিচিত, 9 মিক্স আমাদের যে কম্বো প্যাকেজটা। এখানে সাফারি, ওটস চকো, তারপরে আমেরিকান কাউ, এরপর হচ্ছে স্নিকার্স 10 RS, dairy milk 10 RS, তারপরে কিটক্যাট 10 RS, তারপর হচ্ছে তুরস্কের সানা লাক্সারি, তুরস্কের রসুন ফুড জানটা, ছোটো লেয়ার চকলেট। এই টোটাল 9 মিক্স প্যাকেজটা যারা অর্ডার করেন তাদের জন্যই মূলত হচ্ছে আজকের এই ভিডিওটা। আমরা এটা কিভাবে প্যাকেজিং করি এটা আমরা আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে ডেয়ারি মিল্ক 10 RS-এর যে বক্সটা, বক্স থেকে আমি প্রথমে গুনে গুনে এখানে 10 পিস চকলেট দিচ্ছি। এগুলো পার পিস 11 গ্রাম করে। 1 2 3 4 5 6 7 10। এটা একটু সিরিয়ালে দিচ্ছি কারণ ডেয়ারি মিল্ক চকলেটটা যেহেতু তাপমাত্রা পড়তেছে অনেক, তো এটা যখন একটু তাপ পড়বে তখন এটা একটু নরম থাকে। তো এই জন্য আমরা না করি যে হাতে পাওয়ার পর এটা চাপ দেবেন না কখনো। যেমন এখন শক্ত আছে, যখন আপনার এলাকা ডেলিভারি ম্যান নিয়ে যাবে তখন যদি গরমের মধ্যে থাকে তখন এটা স্বাভাবিক চাপ হবে, আর ডেলিভারি ম্যান বের হলে গরমের মধ্যে থাকবে, এটা স্বাভাবিক। তখন এই জন্য আমরা এগুলো যাতে চাপ না খাই এই জন্য এটা ডেয়ারি মিল্কটা একটু সিরিয়ালে দিয়ে দিই। আবার এটা নর্মাল জায়গায় গেলে কিছুক্ষণ পরে আবার ঠিক হয়ে যায়। এরপরে স্নিকার্স 10 RS-এর যে বক্সটা, এখান থেকে 10টা গুনে গুনে দিচ্ছি। এটাও ডেয়ারি মিল্কের মতো মানে তাপমাত্রার একটা প্রভাব কাজ করে। এখানে 1 2 3 4 5 6 7 10টা। তারপর হচ্ছে সাফারি 10 পিস বক্স থেকে খুলে দিয়ে দিতে হবে গুনে গুনে খুলে। 3 6 9 10। তারপরে আমেরিকান কাউ যে চকলেটটা, এটা 10টা গুনে গুনে দিয়ে দিচ্ছি। 4 8 10। তারপরে কিটক্যাট 10 আর যেটা, এটার বক্স থেকে 10 পিস গুনে গুনে দিয়ে দিচ্ছি। 1 2 3 4 8 10। তারপর তুর্কি যে সানা লাক্সারি চকলেটটা, এটা 10 পিস। 2 4 6 8 10। তারপর তুর্কি যে ফুডজেন্টা চকলেটটা, এটা 10 পিস দিয়ে দিচ্ছি। 4 8 10। তারপরে যে ওটস চকলেটটা, এটা গুনে গুনে 10 পিস দিয়ে দিচ্ছি। 3 6 7 7 3 10। তারপর হচ্ছে লেয়ার চকলেটটা, তো এটা 30 পিস দিয়ে থাকি আমরা এই প্যাকেজের মধ্যে, কিন্তু আমাদের প্যাকেজিংয়ের সুবিধার্থে আমরা এই পুরো প্যাকেটটা এখানে ঢেলে দিই, এখানে 34 পিস থাকে। প্রথমের দিকে এটা এভাবে প্যাকেট শুদ্ধ দিয়ে দিলাম, তারপরে অনেকে চকলেট খোঁজে, কয় চকলেট কই, লেয়ার চকলেটটা কই, মানুষ তো দেখে না ভালো করে ইয়ে করে। এই জন্য এখন কী করি, এটা যদি আরেকটু সময় এখন নষ্ট হয় এখানে এভাবে ঢেলে দিয়ে দিই লেয়ার চকলেটটা। এরপর হচ্ছে ক্যাডবেরি পার্ক 3টা আমরা এখন এক্সট্রা করে দিতেছি, এটা প্যাকেজের সাথে কিন্তু নাই। তারপর আমরা এখন এই প্যাকেজের সাথে 3টা এক্সট্রা করে আপনাদেরকে দিতেছি ক্যাডবেরি পার্ক 3টা, এই টোটাল প্যাকেজ। তো এটাকে সুন্দর করে যে আমরা বাবল করতেছি এভাবে, যাতে এটার উপরে কোনোভাবে আঘাত না লাগে, চাপ না খায়। বাবল করার পরে যে বাবল দিয়ে মোড়ানোর পরে এরপরে এই যে বক্সটা, হার্ড বক্সটা, এই হার্ড বক্সটা এখন কস্টেপ করে এটা দিয়ে দিব, যাতে এই বক্সটা এইভাবে জন্য দিই যাতে এটার উপর কোনো চাপ না লাগে। আশা করি সম্পূর্ণ প্রসেসটা দেখেছেন আপনারা।